আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তার সাহাবা নিয়ে শিক্ষা দিতেছিল, সাহাবাদেরকে দিনী শিক্ষা দিতেছিলেন। তখন তখন চারজন লোক এসে পড়ল, মেহমান হয়ে গেল, বলল আমরা আপনার মেহমান হতে চাই। তখন তিনজন সাহাবিকে তিনজনকে তিন তিনজনকে দিয়ে দিলেন, একজন বাকি রইল, উনি নিয়ে নিলেন। সে কিন্তু দুশ্মন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মন। রাত সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খুব ভালোভাবে মেহমানদারি করলেন, খাওয়াইলেন, শোয়াইলেন। আর সে চিন্তা ফিকির করলো, রসুল যখন ঘুমাইবেন তখন সে রসুলকে শেষ করবে। তেরোয়াল নিয়ে সে শুইল, কিন্তু ঘুমাইল না। পাশের রুমে শুইয়ে থাকলো, কিন্তু ঘুমাইল না। ঘুমাই অপেক্ষা করতে করতে হঠাৎ তার ঘুম ঘুম পড়লো, ঘুমে ধরলো। ঘুমানির পর সে আর ঘুম থেকে যখন সজাগ হইল, তখন দেখলো ফর্সা হয়ে গেছে, সকাল হয়ে গেছে। আ সকাল হয়ে উঠি দেখলো বিছনাটি সে নষ্ট করে দিয়েছে। সে তার পেটের মধ্যে অসহ্য যন্ত্রণা হইল, পেটে ব্যথা ধরল, তারপরে সে বিছনাটি নষ্ট করে দিল, পায়খানা করে দিল। আর সেটা দেখি কি করবে কি করবে, উঠি সকালে উঠি চুপে চুপে সে পালিয়ে গেল। কতটুক জায়গার যাওয়ার পর তার সে ঘুরিয়ে গেল। তারপর নবীজি নবীজি দেখলেন গিয়ে সে তো নাই। তখন তার বিছনা দেখলেন নষ্ট করে দিয়েছে। নবীজি তা পরিষ্কার করলেন, পরিষ্কার করতে শুরু করলেন। এমত অবস্থায় যে সে যখন বহু যা গেল, তারপরে তার স্মরণ হলো তার তরোয়ালটি রয়েছে, তার তরোয়াল নেওয়ার জন্য সে আসতেছিল। হঠাৎ আসে দেখে নবীজি তার বিছনাগুলা পরিষ্কার করতেছে। তখন সে শরম শরমে নবীজির সামনে পড়তেছে না, কিন্তু নবীজি তাকে দেখে ফেললেন। নবীজি বললেন, ভাই তোমার এত কষ্ট হয়েছে, তুমি আমাকে কেন জাগাইলে না? রাত নিশ্চয় তোমার কষ্ট হয়েছে, তোমার কষ্টের কারণে হয়তো এটা হয়েছে, তুমি কেন আমাকে জাগাইলে না? দেখেন রসুলের আদর্শ। আর বললেন তোমার তেরোয়ালটি রয়েছে, তেরোয়ালটি তার কাছে দিয়ে দিলেন। দেখেন রসুলের আদর্শ। সেই আদর্শ দেখেই রসুলের কাছে সে বয়াত নিলতে ঈমান আনলো, নবীজির কাছে তওবা করে মুসলমান হয়।